ওরে রে, সময় নাই রে, কোন আছে আর? এ আর সময় নাই রে। এই বেটা,
কিরে বেটা, মুতি পানি নাস না, কই যাস দূরে দূরে?
তুই জানোস আমি মুতে পারি নাই না বেটা।
তো
আলার ভাই, এখন বেটা এখন গোসল মোসল কইরা গা আমার ঘষে টেসে দিয়ে আইলাম আমি, এক পারফিউমের গন্ধ শুক দেখ শালার ভাই আমার।
মুতি এরে পানি নাস না, যাইতেছস ঈদের নামাজ পড়তে।
হ্যাঁ, তুই যে সারা বছর নামাজ পড়স না, রোজা রাখস না, আবার যাইতেছ নামাজ পড়তে তাড়াহুড়া করে বেড়া, শয়তানি করস বেড়া।
গোসল করছস, গায়ের থেকে তো গন্ধ বাইরেছে।
গোসল আলার করে হালা পারফিউমের দাম জানিস তুই? ওর গায়ে থেকে গন্ধ বেরোচ্ছে।
আমি পারফিউম মারছি, ছত্রিশ হাজার টাকা দিয়ে পারফিউম নিছি।
এক থুক, দেখি পারফিউম রে, গন্ধ দিয়ে ভরা।
গন্ধই তো, পারফিউমে তো গন্ধই থাকবো বেটা।
স্যার বেড়া, পারফিউম দিছিস বেড়া।
তোর মতো পচা পারফিউম মাখি আমরা? যা বেটা যা, তোর লগে দেখা হয়ে মুডটা নষ্ট হয়ে গেছে বেটা।
আর ভাই, হ্যাঁ।
কি রে বেটা, রোজা রমজানের দিন শেষ, ঈদের নামাজ পড়তে যাবো, তবুও শান্তি নাই। তোরে হারা হারা বছরে মসজিদে দেখি না, তুই এখন তাড়াহুড়া করে কই যাস? মানুষ দেখস না, ধাক্কা দিয়ে যাইতেছস।
টাকা আমি দিছি তোরে, তুই দেখস না?
তো তুই ধাক্কা দিছিস না, তোর লগে কথা কওয়ার সময় নাই, আমার নামাজ পড়তে যাইতে হইব। তুই তো নামাজ পড়বি না বেটা।
আলাই আলাই কথাটা কয় কি, তুই কবে রোজা ছিলি ক, আর কবে তুই নামাজ পড়ছস?
আমি তো বেটা নামাজ পড়ছি, রোজা আছিলাম, তোর দেখাই পড়বো বেটা। সর সর, কথা কইস না, আমি নামাজ পড়তে যাব।
মানে সারা বছর নামাজ পড়স না, রোজা রাখস না, মাথায় একটা টুপি দিয়া একদিনে হয়ে গেছে নামাজ, তাই না?
সর, তোর লগে কথা কওয়ার সময় নাই আমার, আমি নামাজ পড়তে যাবো মাঠে নামাজ।
আর তুই আন তুই আন যাস কই? নামাজ তো শেষ বেটা, তুই এখন যাস নামাজ পড়তে। দে বাজে কয়টা দেখছস? ঘড়ি ঘড়ি চেনস? বাজে কয়টা?
কি রে, কি কয়, নামাজ শেষ?
না তোর জন্য আবার শুরু করবো, যা।
কি রে, রোজা টোজা আছিলাম, ঈদের নামাজটা পড়মু, নামাজ শেষ। ওই একটু আগে আরেকজনের লগে দেখা হয়েছে সবুজ, এই শালার লগে ধাক্কা খাইরে সময় যায় রে, আমার নামাজটা পড়তে পারলাম না। এই শালারে আজকে পাইছি আমি। দাঁড়া।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তো নামাজ টামাজ পড়ছস?
আসলে হয়েছে কি ভাই, সকালে তাড়াহুড়া করে যাইতেছিলাম, ওই সুমন শালাই আছে না, ওর লগে দেখা করে ওর লগে তর্কাতর্কি করে আমার ঈদের নামাজটা পড়া হয়নি আজকে।
হুম। নামাজ পড়তে গেলে তো আরো আগে বের হওয়া লাগবে, আর ওর লগে তো তর্কাতর্কি বাজবো কে?
আরে বাইর হয়েছিলাম তো আগে, ওই শালাই আমার লগে তর্কাতর্কি শুরু করে দিছিল, এর লেগে হয় নাই আজকে পড়া।
আসল কথা হইতেছে যে তোগো নামাজ পড়ার নিয়ত নাই, সেইটা ক।
না ভাই, নামাজ পড়া নিয়ত আসলে ঠিকই, কিন্তু
আর তোরও দেখি যে এই সমস্যা, ওরও দেখি সেই সমস্যা। আর ওর লগে তোর হয়েছে কি? ওর লগে আমার রাস্তায় দেখা হয়েছিল, ওয়ও দেখি যে নামাজ নি।
ওই শালায় ওই শালায় আসলে একটা মানে ওর একটা ঝামেলা আছে, ওই শালার ওই শালার ভিতরে ঝামেলা আছে, বুঝছেন?
ওর ভিতরে ঝামেলা না তোকে দুইজনের ভিতরে ঝামেলা কেমনে বুঝুম ক?
কেমনে গো? আচ্ছা ভাই, আপনি কই যাইতেছেন?
আমি তো এই যে বাসার দিকে যাইতেছি।
আচ্ছা যান, বাসায় যান, আমি দেখি বাসায় যাই।
আচ্ছা তো যা, হ্যাঁ, আর আমার বাসায় যাইস।
আচ্ছা।
শালার এই শালার জন্য আমিও নামাজ পড়তে পারলাম না, সবার সামনে যায় গালাগালি শুনলাম। শালা এটা কোনো কথা হইলো? ওই হেলারে খালি পাই আজকে।
শালা ঈদের নামাজটা আজকে পড়তে পারলাম না। এই সবুজ দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ তোরও তো আমি খুঁজতেছিলাম। এই
মান সম্মান শেষ বেটা, তোর লগে সকালে ধাক্কা খাইয়ে রে আমি নামাজটাও পড়তে পারলাম না।
আমারও তো সেম প্রবলেম বেটা। তোর লগে আরে বেটা সুমনের ভাইয়ের লগে দেখা হয়েছিল, আমার কত কথা শুনাইছে বেটা।
আহা, মানুষ অপমান করতেছে রে ভাই। আচ্ছা যাই হোক, আমরা দুজনে মোলাকাত করি, যাওয়ার হয়েছে সামনের বছরে ঈদের নামাজ পড়বো মানে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
ঈদ মোবারক, ঈদ মোবারক। চল বন্ধু। আর হয়েছে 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 হয়েছে।
পিপিয়া করা লাগে।
না না ওই আমরা তো নামাজ পড়তে পারি না, এর জন্য বাড়াই করলাম কি, ঠিক আছে চল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে শালা তোর তো ইয়ে ভালো না।